জাহাজ কিন্তু রোলিং করছে। তো জনপ্রতি মাত্র পঁয়ত্রিশ টাকা লঞ্চ ভাড়া। তো সেই ক্ষেত্রে এই ছোট লঞ্চে আপনি সুন্দর একটা জার্নি করতে পারবেন। আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। রয়েছি মুন্সিগঞ্জ ঘাটে। তো এর আগে কখনো অবশ্য এই ছোট লঞ্চে করে নারায়ণগঞ্জে যাওয়া হয়নি। নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ রুটে চলাচলকারী বেশ কিছু ছোট নৌযান। তো এই আজকে যে আবদুল্লাহ আনসারি যে জাহাজটি রয়েছে, এই লঞ্চটিতে আজকে ঢাকা থেকে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে যাব। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো সানডেক লঞ্চ দেখতেই পাচ্ছেন, এই এই যে আমরা প্রবেশ করলাম।
যে আলাপ ছিল ছোট রশি।
সকাল দশটা দশ মিনিটে ছাড়বে অবশ্য। কিছুক্ষণের মধ্যেই নৌযানটি মুন্সিগঞ্জ ত্যাগ করবে। আর অবশ্য দুই মিনিটের মতো সময় রয়েছে। নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ এবারই প্রথম যাত্রা। এর আগে কখনো এখান থেকে লঞ্চে যাতায়াত করিনি। তো এখান থেকে খুব সম্ভবত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। অল্প কিছু সংখ্যক যাত্রী। তো ঢাকা থেকে ছেড়ে আসা ইলিশার উদ্দেশ্যে এমভি কর্ণফুলী চোদ্দ নৌযানটি ছেড়ে যাচ্ছে, মুন্সিগঞ্জ ক্রস করছে, মুন্সিগঞ্জ অতিক্রম করছে এমভি কর্ণফুলী চোদ্দ, ঢাকা থেকে ছেড়ে আসা। সকাল নয়টায় ঢাকা ছেড়ে মুন্সিগঞ্জ অতিক্রম করছে প্রায় দশ সকাল দশটা দশ মিনিটে এমভি কর্ণফুলী চোদ্দ।
ছাদে ওঠা নিষেধ, কিন্তু আমি ছাদে উঠে বসে আছি, দেখতে পাচ্ছেন। তবে ওই ছাদে ওঠা নিষেধ, কিন্তু এই ছাদে ওঠা নিষেধ নয়। ও এই কর্ণফুলী চোদ্দো যাওয়ার পরে রোলিং হচ্ছে, দেখতে পাচ্ছেন জাহাজ কিন্তু রোলিং করছে। তো এই এক্সপিরিয়েন্সটা এবারই প্রথম। অবশ্য আগে যখন গ্রিন লাইন যাওয়ার পরে যেমন যেমন হতো তেমন কিন্তু হয় না, দেখতে পাচ্ছেন আমাদের জাহাজ ব্যাগার দিয়ে দিয়েছে। ম্যানুয়াল হুইল, আমরা বড় বড় জাহাজে দেখি যে হাইড্রোলিক হুইল থাকে, যেখানে ছোট্ট এই সানডেক লঞ্চে ম্যানুয়াল হুইল, সামনে দিয়ে একটা বাল্কহেড যাচ্ছে।
মুন্সিগঞ্জের নদী ক্রস করে শীতলক্ষা নদীতে প্রবেশ করছে আবদুল্লাহ আনসারি লঞ্চ, দেখতেই পাচ্ছেন। আমাদের খুব সামনে দিয়ে একটা মার্কেট গেল।
চল্লিশ মিনিটের মতো সময় লাগবে লঞ্চে।
এই হচ্ছে পেছনের থ্রাস্ট সানডেক লঞ্চের। এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, শাহ সিমেন্টের সিমেন্ট ফ্যাক্টরি। এবং এই দিকটা হচ্ছে চর, চরাঞ্চল। এদিকে অবশ্য নদী অনেক ছোট হলেও বেশ বড় বড় জাহাজ কিন্তু এদিকে, বড় বড় কার্গো শিপ এই এইদিকে অবশ্য যেহেতু শিল্পাঞ্চল এলাকা, এই দিকটাতে তারা মাল আনলোড করে থাকে বা লোড করে থাকে। এই দিকটা অবশ্য একটা বিশাল একটা চর, এইদিকে তেমন বাড়িঘর দেখা যাচ্ছে না। শীত ওই যে দেখতে পাচ্ছি একটা ফ্যাক্টরি থেকে সিমেন্ট আনলোড হচ্ছে। তো প্রথমবার জার্নি এখানে, এখানে জাল পেতে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন মাছ ধরার জন্য। এই দিকটা পুরোটাই অবশ্য চরাঞ্চল এলাকা, চরের মতোই, কিন্তু এই দিকটাতে আবার একটু বাড়িঘর আছে, ওই দিকটাতে কিন্তু বাড়িঘর তেমন একটা নেই। তবে এই দিকটা পুরোটাই শিল্পাঞ্চল এলাকা। এখানে বড় বড় ফ্যাক্টরির জাহাজের জাহাজের মাল লোড আনলোড করা হয়। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় জাহাজ।
মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জের মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের যাত্রা। তো এখানে অবশ্য পঁয়ত্রিশ টাকা লঞ্চ ভাড়া, যেটা একটু আগেই অবশ্য টিকিট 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 দিল না, কিন্তু টাকা নিল, পঁয়ত্রিশ টাকা লঞ্চ ভাড়া মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জের। এবং এই হচ্ছে ফ্যানেল দেখতে পাচ্ছেন সানডেক লঞ্চের, এখানে আবার লেখা রয়েছে ছাদে ওঠা নিষেধ। ফার্স্ট এক্সপিরিয়েন্স এখান থেকে অবশ্য মুন্সিগঞ্জ থেকে চাঁদপুর এই নারায়ণগঞ্জ যাচ্ছি, শিল্পাঞ্চল এলাকায়। আমি এখানে এই দিক দিয়ে একবার এসেছিলাম অবশ্য, এমভি ভোলা যখন চাঁদপুর দুঃখিত এই ডেমরা ঘাট থেকে চরমোনাইয়ের জন্য রিজার্ভ হয়েছিল, তখন এমভি ভোলা দিয়ে ডেমরা ঘাটে এসেছিলাম, তখন এখান দিয়ে কিন্তু গিয়েছিল এমভি ভোলা। তো নদী ওই দিকটাতে একটু সরু হলেও এই দিকটা কিন্তু বেশ বড় এবং অনেক গভীরতা রয়েছে এই দিকের, যেহেতু বড় বড় কার্গো শিপ এইদিকে শিল্পাঞ্চল এলাকা যেহেতু মাল লোড আনলোড করে, তো সেই ক্ষেত্রে বেশ গভীরতা রয়েছে এই নদীর। তো দেখতে দেখতে আমরা কিন্তু একটা লঞ্চ এখানে ঘাট দিব অবশ্য, এই লঞ্চটা আমরা যেটাতে এসেছিলাম, আবদুল্লাহ আনসারি মদনগঞ্জ লঞ্চ ঘাট, নারায়ণগঞ্জের একটা
নামটা কেমন যেন অদ্ভুত। মুন্সিগঞ্জ থেকে ছেড়ে আসার পর এখন কিন্তু প্রায় বিশ মিনিট হয়ে গেছে। মদনগঞ্জ লঞ্চঘাটে ঘাট।
জায়গার নাম হবে, সেখানে ঘাট দিচ্ছে দেখতে পাচ্ছেন। নারায়ণগঞ্জ টু মুন্সিগঞ্জ রুটে চলাচলকারী আরও একটি লঞ্চ, সেটি অবশ্য মদনগঞ্জ ঘাট দিয়ে চলে যাচ্ছে। মদনগঞ্জ ঘাট ত্যাগ করে আবদুল্লাহ আনসারি কিন্তু চলে যাচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। এখানে একটা সিমেন্ট ফ্যাক্টরি দেখতে পাচ্ছি বসুন্ধরা গ্রুপের, এখানে প্রচুর সিমেন্টের ফ্যাক্টরি, ওই যে প্রিমিয়ার সিমেন্ট, ওইদিকে দেখলাম মেট্রো সেম, ওইদিকে শাহ সিমেন্ট, এইদিকে হচ্ছে বসুন্ধরা গ্রুপ।
এটা মনে বসুন্ধরা, এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের
অবশ্য আমি যেদিন এসেছিলাম তখন অবশ্য রাত ছিল, দিনের বেলা কখনো আসা হয়নি।
আর
তো দেখতে পাচ্ছেন যে বেশ শিল্পাঞ্চল এলাকায় নারায়ণগঞ্জের এই মদনগঞ্জের যে
আর এছাড়াও বাংলাদেশের যত বড় বড় সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে সব
বাংলাদেশের বড় বড় সিমেন্ট ফ্যাক্টরিগুলো এখানেই, এখান থেকেই মালামাল সরবরাহ হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনেই শীতলক্ষ্যা সেতু, এটা কোন দিক দিয়ে গিয়েছে বা কোন দিক দিয়ে নেমেছে আমি অবশ্য জানি না, যেহেতু প্রথমবার আসলাম এখানে।
দেখা যায়। এটা এক
ওটা তো ওই যে ই কিস্তি এক্সপ্রেস, আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর রুটে চলাচলকারী এমভি কিস্তি এক্সপ্রেস,
ইয়াতে সরিষা।
না চাঁদপুর চলে, কিস্তির এক্সপ্রেস চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে।
তো আমরা কিন্তু শীতলক্ষ্যা সেতু অতিক্রম করছি, আর হয়তোবা দশ পনেরো মিনিটের মতো সময় লাগবে। ওই যে নারায়ণগঞ্জ দেখা যাচ্ছে। তো আমরা অবশ্য খুব কাছাকাছি চলে এসেছি। তো আমাদের সাথে একজন রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলবো কেমন হচ্ছে তার জার্নিটা। ভাই
কেমন আছেন?
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই এই মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ এর আগে কি কখনো ভ্রমণ করেছেন আপনি?
আহ, আহ, এর আগে আমি যেহেতু লঞ্চের কন্টেন্ট বানাই, পূর্বে আপনার হচ্ছে গত রোজার ঈদে ভ্রমণ করেছিলাম, তবে নারায়ণগঞ্জে ঘোরার সময় পাইনি। এক লঞ্চে গেছি, আবার আরেক লঞ্চে চলে আসছি। তো আজকে দীর্ঘদিন পর যেহেতু একটু কাজের ফাঁকে সময় পেলাম, চিন্তা করলাম যে যাই একটু ঘুরে আসি। পাশাপাশি ছোট লঞ্চের একটি ব্লগিং ভিডিও বানানোর চেষ্টা করছি। আহ এই হচ্ছে আহ ভালো লাগতেছে ঘুরতে ছোট লঞ্চে। আর সবসময় বরিশালে বড় লঞ্চে চলাচল করি, আর ছোট লঞ্চের জন্য প্রায় সময় আপনার মুন্সিগঞ্জে আসি ছোট লঞ্চে করে, কিংবা কাঠপট্টি যাই। আজকে দীর্ঘদিন পরে হচ্ছে আমার দ্বিতীয় জার্নি, নারায়ণগঞ্জে যাচ্ছি ছোট লঞ্চে করে, ভালো লাগছে।
এর আগে কখন গিয়েছিলেন? দিনে বা দিনে না রাতে?
আহ, আমি এর আগে দিনের বেলায় গিয়েছিলাম, গত রোজার ঈদে আহ গিয়েছিলাম আপনার এক লঞ্চে গেছি, আবার পরবর্তীতে ঘাটে কিছুক্ষণ অপেক্ষা করে আবার আরেক লঞ্চে চলে আসছি। একা ছিলাম, আহ মোটামুটি একা জার্নি করতে ভালোই লাগে লঞ্চে। হচ্ছে
এখানে অবশ্য কেমন লাগে জায়গাটা, মানে লঞ্চ জার্নিটা কেমন লাগে?
আহ যেহেতু শিল্প এলাকা, শিল্প এলাকায় তারপরেও কিন্তু পাশাপাশি অনেক বনজ একটা পরিবেশ আছে, অনেক সুন্দর লাগছে।
ঠিক আছে, আপনার আপনার যাত্রা শুভ হোক সেই কামনা রইল। ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম কন্টেন্ট ক্রিয়েটর সাথে এক্সপ্লোর উইথ সাজ্জাদের সাথে। আমরা এখন রয়েছি ক্রিয়েটিভিটি যে ডকইয়ার্ড সেখানে রয়েছি। এখানে বেশ কিছু জাহাজ অবশ্য বানানো হচ্ছে, তবে নদীপথের যে অস্থিরতা, সেই অস্থিরতার কারণে এগুলো আলোর মুখ তেমন ভাবে দেখবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। তো আমরা কিন্তু নারায়ণগঞ্জের খুব কাছাকাছি, খুব সম্ভবত এই যে একটা ঘাট দেখা যায় এটা না, খুব সম্ভবত আমি যেহেতু প্রথমবার এসেছি আমি জানি না, খুব সম্ভবত সামনে যে কোনো একটি একদিকে হবে, আর হয়তো বা দশ মিনিটের মতো লাগতে পারে। মোটামুটি আপনি যদি কখনো মুন্সিগঞ্জ আসেন বা নারায়ণগঞ্জে আসেন, যদি লঞ্চ ভ্রমণ করতে মন চায় মাত্র পঁয়ত্রিশ টাকায়, জনপ্রতি মাত্র পঁয়ত্রিশ টাকা লঞ্চ ভাড়া। তো সেই ক্ষেত্রে এই ছোট লঞ্চে আপনি সুন্দর একটা জার্নি করতে পারবেন। মানে লঞ্চ ভ্রমণ যদি করতে মন চায়, নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ গেলেন বা মুন্সিগঞ্জ থেকে আবার নারায়ণগঞ্জ আসলেন, বেশ সুন্দর একটা পরিবেশ, এভাবে আপনি জার্নি করতে পারেন।
তো আমরা কিন্তু দেখতে দেখতে নারায়ণগঞ্জে অবশেষে চলে আসলাম। প্রায় চল্লিশ মিনিটের একটা জার্নি এমভি আবদুল্লাহ আনস এম এল আবদুল্লাহ আনসারি লঞ্চে। এই হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চঘাট, যেখানে রয়েছে নড়িয়া চার, গ্রিন ওয়াটার সাত, যেটা সদ্য চাঁদপুর নারায়ণগঞ্জ রুটে যুক্ত হয়েছে। এবং এখান থেকে এমভি শাহ আলী এক্সপ্রেস রয়েছে, যেটা চাঁদপুর যাবে। পাশাপাশি মুন্সিগঞ্জের উদ্দেশ্যেও লঞ্চ কিন্তু রয়েছে এই যে এখানে। তো যারা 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 এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।